WWEতে প্রচুর পরিমাণে ভয়ঙ্কর এবং শক্তিশালী রেসলার রয়েছেন। এছাড়াও শক্তিশালী রেসলারের পাশাপাশি দুর্বল রেসলারও রয়েছেন। তবে WWE এর হিস্ট্রির মধ্যে এমন কিছু রেসলার রয়েছিলেন যারা খুবই শক্তিশালী এবং ভয়ঙ্কর রেসলার ছিলেন। তবে চলুন আজকের এই ভিডিওটিতে পাঁচজন স্ট্রংগেস্ট রেসলারকে নিয়ে ডিসকাস করি। নাম্বার 5, ব্রন স্ট্রোম্যান। আপনারা অবশ্য সকলেই জানেন যে WWEর অন্যতম শক্তিশালী রেসলারগুলোর মধ্যে ব্রন স্ট্রোম্যানের নাম অবশ্যই রয়েছে, কেননা ব্রন স্ট্রোম্যান WWEতে এমন কিছু করেছেন সেগুলোর জন্যই তিনি অনেক জনপ্রিয় হয়ে উঠেছিলেন। ব্রন স্ট্রোম্যান WWEতে বিগ শো থেকে শুরু করে অনেক ওজনধারী রেসলারকে রানিং পাওয়ার স্ল্যাম মেরেছেন। শুধু এই নয়, তিনি কার থেকে শুরু করে WWE এর স্টাফদের গাড়ি নিজেই উল্টিয়ে ফেলেছেন। শুধু এই নয়, রোমান রেইন্সের সাথে ফিউড চলবার সময় তিনি অ্যাম্বুলেন্স একাই উল্টিয়ে ফেলেছেন। তো একজন রেসলার কতটা শক্তিশালী এবং কতটা ভয়ঙ্কর হলে এই কাজগুলো করতে পারেন সেগুলো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তবে বর্তমান সময় WWEতে ব্রন স্ট্রোম্যান আর নেই। নাম্বার 4, কেন। WWEতে কেন তার সময়ে খুবই শক্তিশালী এবং খুবই ভয়ঙ্কর একজন রেসলার ছিলেন। তিনি যে সময়ে শুরুর দিকে WWEতে এসেছিলেন সেই সময় আন্ডারটেকার থেকে শুরু করে যেই সমস্ত বড় বড় রেসলারগুলো রয়েছেন তাদেরকে খুবই ভয়ঙ্করভাবে ডিস্ট্রয় করেছিলেন কেইন। তবে কেইন সম্পর্কে জানতে হলে অবশ্যই আন্ডারটেকার এবং ব্রক লেসনারের একটি ইন্টারভিউয়ের ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখলেও দেখতে পারেন। সেখানে আন্ডারটেকার এবং ব্রক লেসনারকে কোশ্চিন করা হয়েছিল, WWEতে অন্যতম শক্তিশালী রেসলারগুলোর মধ্যে তোমাদের জানা মতে কোন রেসলার রয়েছে বা তোমরা মুখোমুখি হয়েছো এমন কোন রেসলারের নাম বলো। সেখানে আন্ডারটেকার এবং ব্রক লেসনার তারা দুইজনেই কেইনের নাম উল্লেখ করেছেন। অর্থাৎ আন্ডারটেকার এবং ব্রক লেসনার তারাই সেখানে মন্তব্য করছেন কেন অনেক শক্তিশালী এবং ভয়ঙ্কর একজন রেসলার। তো অবশ্যই কেন যেহেতু তার সময়ে অর্থাৎ শুরুর দিকে অনেক শক্তিশালী বডির অধিকারী এবং খুবই স্ট্রং ছিলেন, সেহেতু কেনকে শক্তিশালী রেসলার বলাই যায়। Number 3, Brock Lesnar. Brock Lesnar WWE এর অন্যতম জনপ্রিয় এবং অন্যতম শক্তিশালী একজন রেসলার, কেননা এই রেসলার তার সুপ্লেক্স সিটি থেকে শুরু করে F5 দিয়ে অনেক বড় বড় রেসলারকে ডিস্ট্রয় করেছেন। তিনি আন্ডারটেকারের রেসলমেনিয়ার স্ট্রিক ভাঙা থেকে শুরু করে জন সিনা, রোমান রেন্স, এছাড়াও WWE এর অন্যতম মনস্টার রেসলারগুলোকে একাই ডিস্ট্রয় করেছেন। যেমন ধরুন কেন, ব্রন স্ট্রোম্যান, বিগ শো, এদেরকে অনায়াসেই F5 মেরেছেন। অর্থাৎ সেই সময় সেই রেসলারগুলো খুবই ওজনধারী রেসলার ছিলেন, তবে সেইখানে তাদেরকে অনায়াসেই নিজের কাঁধের উপর উঠিয়ে F5 মেরে দিয়েছেন। শুধু এই নয়, ব্রক লেসনার যে তিনি কতটা শক্তিশালী এবং কতটা ভয়ঙ্কর রেসলার সেই বিষয়টি আপনারা তার রেসলিং দেখলেই বুঝতে পারবেন। নাম্বার 2, গোল্ডবার্গ। আপনারা যেমনটা জানেন গোল্ডবার্গ তিনিও WWEর অন্যতম শক্তিশালী একজন রেসলার। তার স্পিয়ার, জ্যাক হ্যামার কতটা পাওয়ারফুল হয় তার রেসলিং দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর গোল্ডবার্গ তিনি WCWতে 173টি ম্যাচে একটানা জিতেছিলেন এবং WWEতে আসার পরেও the fiend ব্রে ওয়াইট থেকে শুরু করে ব্রক লেসনারকে 86 সেকেন্ডে হারানো, এছাড়াও বড় বড় রেসলারগুলোকে কম সময়ের মধ্যে ডিস্ট্রয় করা, অনেক বড় বড় রেকর্ড রয়েছে গোল্ডবার্গের।
তো গোল্ডবার্গ সম্পর্কে যদি বলা যায় তাহলে তিনি বিগ শোকে যেইভাবে জ্যাকহ্যামার মেরেছিলেন সেটা আপনারা এখন স্ক্রিনে তাকালেই দেখতে পাচ্ছেন। যেই সময় বিগ শোর ওজন 500 পাউন্ডের থেকে উপরে ছিল, ঠিক সেই সময়ে জ্যাকহ্যামার মেরেছিলেন গোল্ডবার্গ বিগ শোকে। বিগ শো 500 পাউন্ডের ওজনের একজন রেসলার, আর সেই রেসলারকে অনায়াসে তুলে জ্যাকহ্যামার মারা চারটেখানিক কথা নয়। যেমন ধরুন F5 মারা তেমন একটি শক্তিশালী কাজ না, বরং কাঁধের উপরে তুলে আছাড় মারা। অপরদিকে জ্যাকহ্যামার তাকে সম্পূর্ণ উপর দিকে উঁচিয়ে রেখে তার মাথা নিচুর দিকে রেখে নিজের হাতের মধ্যে পেঁচিয়ে রেখে সেই রেসলারকে চেড়ে রাখা, অর্থাৎ সেইখানে গোল্ডবার্গ বিগ শোর মতো 500 পাউন্ডের একজন রেসলারকে নিজেই জ্যাকহ্যামার মেরেছেন এবং জ্যাকহ্যামার মেরেই সেখানে তাকে হারিয়ে দিয়েছেন। তো গোল্ডবার্গের আপনারা রেসলিং দেখলেই বুঝতে পারবেন তিনি কতটা শক্তিশালী এবং কতটা ভয়ঙ্কর একজন রেসলার। বিশেষ করে গোল্ডবার্গকে পাওয়ার হাউস রেসলারও বলা হয়ে থাকে। এজন্যই নাম্বার 2-এ গোল্ডবার্গকে রাখা হয়েছে। Number 1, Mark Henry. Mark হেনরিকে WWE সহ পুরো ওয়ার্ল্ড চিনে থাকেন, কেননা মার্ক হেনরি তিনি ডাব্লিউডাব্লিউইতে রেসলিং করার পাশাপাশি পুরো ওয়ার্ল্ডে এমন কিছু রেকর্ড গড়েছেন আর সেগুলোর জন্যই তাকে ওয়ার্ল্ড স্ট্রংগেস্ট ম্যান হিসেবে চেনা হয়ে থাকে। কেননা মার্ক হেনরি তিনি যে কতটা শক্তিশালী সেইটা পুরো ওয়ার্ল্ডই জানেন। তিনি ডাব্লিউডাব্লিউইতে যে সময় পারফরমেন্স দিতেন সে সময়ও অনেক বড় বড় কিছু করেছেন। তবে এন্ডিংয়ের দিকে এসে তাকে ভালো বুকিং না দেওয়া হলেও কিন্তু তিনি ডাব্লিউডাব্লিউর অন্যতম শক্তিশালী রেসলারগুলোর মধ্যে অন্যতম একজন ছিলেন। একবার তো মার্ক হেনরি 585 পাউন্ডের একটি জিনিসকে উঁচাই চেড়ে রেখেছিলেন, আর এটা ওয়ার্ল্ড রেকর্ডের মধ্যেই কিন্তু তুলে ধরা হয়েছিল। শুধু এই নয়, পরবর্তীতে 953 পাউন্ড ওজন নিজের কাঁধেই তিনি চেড়ে রেখেছিলেন, অর্থাৎ 432 কেজির ওপরে একটি জিনিস নিজের কাঁধের ওপরে চেড়ে রাখছেন। অর্থাৎ বুঝতেই পারছেন সেই রেসলার বা সেই মানুষটি কতটা শক্তিশালী এবং কতটা ভয়ঙ্কর হতে পারে। তো ডাব্লিউডাব্লিউইতে তাকে শক্তিশালীভাবে বুকিং দেওয়া হয়েছে, তবে এন্ডিংয়ের দিকে ভালো বুকিং না দেওয়া হলেও কিন্তু তিনি যে পুরো ওয়ার্ল্ডের মধ্যে একজন স্ট্রং ম্যান সেই বিষয়টি আপনারা বুঝতেই পেরেছেন। একবার তো মার্ক হেনরি এক রেসলারকে তার দুই হাতের ওপরে উঁচিয়ে আছাড় মেরেছিলেন, সেই সময় সেই রেসলারের ওজন ছিল 449 পাউন্ড। শুধু এই নয়, বিগ শোকে একেবারে পারফেক্টলি ওয়ার্ল্ড স্ট্রংগেস্ট স্ল্যাম লাগিয়েছিলেন মার্ক হেনরি। এছাড়াও দর্শকদের সামনে কার চারা থেকে শুরু করে তিনি যে কতটা শক্তিশালী সেই বিষয়টির প্রমাণ দিয়েছিলেন তিনি। তো এই ছিল ডাব্লিউডাব্লিউইর হিস্ট্রির মধ্যে পাঁচজন স্ট্রংগেস্ট রেসলার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে এই রেসেল বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।